দুর্ভাগা। আমি ছয়বার সংসদ সদস্য হয়েছি, ফজলুর রহমানও অন্তত পক্ষে চারবার সংসদ সদস্য হয়েছে, কিন্তু যেসব নির্বাচনে তিনি বিজয়ী হয়েছেন প্রত্যেকটা নির্বাচনে তাকে কারচুপি করে পরাজিত দেখা হয়েছে। একবার মাত্র তাকে সংসদে দেখেছি, অথচ প্রত্যেকবার তিনি বিনা ভোটের রাষ্ট্রপতি আব্দুল হামিদকে পরাজিত করেছিলেন, কিন্তু সংসদে বসতে পারেন নাই। এই হলো আওয়ামী লীগের নির্বাচনী ক্যারিশমা। উপস্থিত রয়েছেন জনাব নঈম জাহাঙ্গীর, বিপ্লবী নেতা, যিনি জিয়াউর রহমানের কাছ থেকে মন্ত্রিত্বের অফার পেয়েও গ্রহণ করেননি। তিনি মুক্তিযুদ্ধের আদর্শে নিবেদিত সৈনিক। উপস্থিত রয়েছেন আরো গুরুত্বপূর্ণ বক্তা, সবশেষে এসেছে আমাদের বিএনপির তরুণ নেতা কৃষিবিদ শামীম। কয়েকবার নির্যাতিত হয়েছেন এই জালিম সরকারের হাতে। আরও যারা মঞ্চে উপবিষ্ট মুক্তিযোদ্ধার নেতৃবৃন্দ, বিশিষ্ট নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে এবং আমার সামনে উপবিষ্ট বীর মুক্তিযোদ্ধাদেরকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। আমার সামনে বসা এই যে পক্ষ কেশ, শুভ্র শস্ত্রধারী মুক্তিযোদ্ধারা বসে আছেন, এরা অনেকে হাঁটতে পারেন না। একাশো সালে যে কি দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন তারা, রণাঙ্গনে এদেরকে যারা দেখেছেন তারাই জানেন। এই জাতির এই বীর সম্মানদেরকে, জাতির এই বীর সন্তানদেরকে এখানে এই একই অনুষ্ঠানে দেখতে পেয়ে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এখনো বেঁচে আছেন এবং একবার দেশ স্বাধীন করেছেন শুধু নয়, দ্বিতীয়বার এই দেশটিকে আপনারা আবার স্বাধীন করেছেন আগস্ট বিপ্লবের মাধ্যমে। আমি আন্তরিক ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি সদস্যকে। এরা আমাদেরকে মুক্তি করিয়ে মুক্তি আমাদেরকে মনে করিয়ে দেয় উনিশশো একাত্তরে সেই লড়াকু ছাত্রদের কথা। অনেক সভা করেছি মুক্তিযোদ্ধাদের সভায়, এই অডিটোরিয়ামে বহু সভা করেছি, মাঝে মাঝে হতাশ হয়ে দুই চারটি কথা বলেছি, কোথায় গেল সেই একাত্তরের ছাত্ররা? আমি আটশত সৈনিকের কমান্ডার ছিলাম, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম battalion first East Bengal. Jessore cantonment থেকে বিদ্রোহ করেছিলাম দুশত সৈনিক নিয়ে। তারপর যশোর কুষ্টিয়া অঞ্চল থেকে ছয় শত ছাত্রকে রিক্রুট করে আমার ব্যাটালিয়নের সৈনিক বানিয়েছি। এক মাস ট্রেনিং দিয়ে এই ছয়শো জনকে নিয়ে রণাঙ্গনে লড়াই করেছি। এই ছশোর একশো জীবন দিয়েছে রণাঙ্গনে।
স্বাধীনতার পর আর এই সব ছাত্রদেরকে দেখি নাই, তারা কোনো সার্টিফিকেটের পরোয়া করে নাই। যুদ্ধ শেষ, তারা রাইফেলটা আমাদের কাছে জমা দিয়ে বাড়ি চলে গিয়েছে। সার্টিফিকেট নিতে আসেনি অনেকে, স্কুলে কলেজে যে যেখানে ছিল সেখানে চলে গিয়েছে। আর তাদের জায়গা দখল করে বসেছে ভুয়া মুক্তিযোদ্ধার দল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সংখ্যা ছিল আশি হাজার, এখন কিভাবে আড়াই লাখ হলো? এটার কৃতিত্ব আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে দিতে হবে। ষোলো জন সচিব, সরকারের সচিব, তারা এই সরকারের আমলেই প্রমাণিত হয়েছে এরা ভুয়া মুক্তিযোদ্ধা। কি লোভনীয় একটি পদ, মুক্তিযোদ্ধা হতেই হবে তাদের। আর এখন তো দেখি সবাই বীর মুক্তিযোদ্ধা, যারা সার্কাস এভিনিউতে ছিল, থিয়েটার রোডে ছিল, তারাও বীর মুক্তিযোদ্ধা। তাহলে আপনারা কোথায়, আমরা কোথায়? কোথায় গেল সে একাশি হাজার? এখন তো আড়াই লাখ ভুয়া মুক্তিযোদ্ধা এখানে এসেছে। বিগত পতিত সরকারের একজন মন্ত্রী, যার বয়স যুদ্ধের সময় ছিল নয় বছর, সরকারের মন্ত্রী নয় বছর বয়স, সেও মুক্তিযোদ্ধার সার্টিফিকেট পেয়েছে, মন্ত্রী হয়েছে। কালকে টেলিভিশনে দেখলাম, মেঘনা পাহাড় থেকে এসেছি, গ্রাম অঞ্চলে দশ ঘন্টা গাড়ি চালিয়ে এসেছি। টেলিভিশনের দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম, কোন বাংলাদেশ আমরা দেখছি। চানখার পুলে হাজার হাজার ছাত্র জমায়েত হয়েছে, সেখানে শখানেক পুলিশ, তার মধ্যে কয়েকজন শুটার, আর্মিতে আমরা যাদেরকে মার্কসম্যান বলি, যারা লক্ষ্যভেদ করতে সিদ্ধহস্ত, seven point two seven point six two Chinese rifle নিয়ে একদম সেনাবাহিনী কমান্ডোদের মতো রাস্তা লাইন পজিশন নিয়ে অনেকক্ষণ ধরে দেখে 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 দ্রুম ফায়ার, একটা না দুটা না কয়েকটা, এবং যখনই লক্ষ্য ভেদ করে একজন ছাত্রের বুক বিদীর্ণ হয়েছে, তেমনি লাফিয়ে উঠে উল্লাস করছে। এই দৃশ্য দেখার আগে দেশবাসী আমরা কি করেছি, কোথা থেকে গজালো এইসব দুর্বৃত্তরা? পুলিশ তারা, এদের কাছে সামরিক বাহিনী L M G M G seven point six two rifle কে দিয়েছে? এই হাসিনার সরকার দিয়েছে। এসব অস্ত্র তো তাদের হাতে থাকার কথা না, কিন্তু এই অস্ত্র তো আমরা কিনেছি জনগণের টাকায়। হেলিকপ্টারে উড়ে বত্রিশটি শিশুকে হত্যা করেছে হেলিকপ্টার থেকে গুলি করে, আমাদের টাকায় কিনা হেলিকপ্টার। মিয়ানমার যখন উখিয়া সীমান্তে এসে বাংলাদেশের অভ্যন্তরে গুলি করে একজন নাগরিককে হত্যা করলো, কোনো প্রতিবাদ দেখলাম না তো বিমান বাহিনীর, কোনো হেলিকপ্টার তো উঠতে দেখলাম না ভিতরে গিয়ে আরাকানে অন্যান্য জায়গায় একটার বদলে দশটা গুলি করে আসতো, তাদেরকে তো দেখি না।
সামরিক বাহিনী সম্বন্ধে হতাশ হয়ে গিয়েছিলাম। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে মেজর জিয়াউর রহমানের মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে যে সশস্ত্র মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, সেই সংগ্রামে তার ডাকে সাড়া দিয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন, ফার্স্ট বেঙ্গল যশোরে, সেকেন্ড বেঙ্গল জয়দেবপুরে, থার্ড বেঙ্গল সৈয়দপুরে, ফোর বেঙ্গল কুমিল্লায়, অষ্টম ইস্ট বেঙ্গল চট্টগ্রামে বিদ্রোহ করে। এবং আমি যশোর ক্যান্টনমেন্টে একাই বিদ্রোহী অফিসার ছিলাম। আমার সঙ্গী সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার, তরুণ যুবক, এখনও চোখের সামনে ভাসে। আট ঘন্টা ব্যাপী ক্যান্টনমেন্টে পাঞ্জাবিদের সাথে যুদ্ধে সে শহীদ হয়েছে। তাকে চৌগাছার কাছে হয়বতপুর বাজারে নজরুল ইসলাম কলেজের সামনে সমাহিত করেছি। আট ঘন্টা যুদ্ধের পর যখন বাইরে এসেছি, খিতিবদিয়া গ্রাম যশোর ক্যান্টনমেন্টের পাশেই একটি গ্রাম, এই গ্রামে প্রবেশ করে দেখি হাজার হাজার ছাত্র যুবক লাঠি, খন্তা, কোড়াল, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে স্লোগান দিচ্ছে। আমার সৈনিকদেরকে দুই শত সৈনিক নিয়ে বেরিয়ে এসেছিলাম, তারা বুকে জড়িয়ে গাছ থেকে ডাব পেড়ে খাওয়ায়, গুড়িমুড় খাওয়ায় এবং খালি বলে স্যার অস্ত্র দেন যুদ্ধ করব। সেই যে বাঙালি ছাত্রদেরকে দেখেছি, বিভিন্ন পেশার মানুষ, এমনকি চোর ডাকাতরা জেলখানা থেকে বেরিয়ে এসে মুক্তিযুদ্ধে হয়েছে। বেনাপোলে তিন মাস ছিলাম, সেখানে স্মাগলাররা তারা দৌড়ে এসে বলে স্যার অস্ত্র দেন যুদ্ধ করবো। আমার সুবেদার মেজর বলে স্যার এদের অস্ত্র দেওয়া যাবে না, এরা তো স্মাগলার। আমি বললাম আরে তারা তো জীবন দিতে এখানে এসেছে, এই ব্যাটালিয়নে ভর্তি হওয়া মানে জীবন সংশয়। তো প্রত্যেকটি পেশার মানুষ এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এখানে যারা বসে আছে তরুণ ছাত্র ছিল অধিকাংশই, দুই একজন সামরিক বাহিনী থাকতে পারে। কিন্তু স্বাধীনতা যুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর এবং ছাত্ররা যে গৌরবময় ভূমিকা রেখেছে, যেভাবে মুক্তিযুদ্ধের সূচনা করেছে, ইতিহাসে এবং স্বাধীন দেশে তাদের মূল্যায়ন হয় নাই। দুঃখের বিষয়। আমি অত্যন্ত গর্ব করি, উনিশশো একাত্তর সালে মার্চ মাসে আমরা এই পাঁচটনকে পাঁচটি ক্যান্টনমেন্টে বিদ্রোহী সৈনিকেরা বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠা করেছিলাম। এই সেনাবাহিনী সকল সংগ্রামে জনগণের সাথে ছিল। এইবার অবাক হয়ে খালি দেখছি তারা কি করছেন। আমি সহ আরো চব্বিশ জন পঁচিশ জন তরুণ কর্মকর্তা, আমরা ক্যাপ্টেন ছিলাম major Ziaur Rahman, major Shafiullah, major Khaled Mosharraf, তিনজন মেজর, আমরা গুটিকতক ক্যাপ্টেন, দুই একজন লেফটেন্যান্ট। এই পঁচিশ জন সৈনিক বিদ্রোহ করে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছি। আমাদেরকে সেনাবাহিনীর ফাউন্ডিং ফাদার মনে করা হয় এবং এখানে অসংখ্য ছাত্রদেরা আমাদের নিয়ে গঠিত হয়েছে মুক্তিবাহিনী। তাই সেনাবাহিনী কি করে দেখার জন্য অপেক্ষায় ছিলাম। দোসরা আগস্ট তারিখে বর্তমান সেনাবাহিনী প্রধানকে আমি একটা মোবাইলে টেক্সট মেসেজ পাঠিয়েছি যে সেনাবাহিনীর এক অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, জনগণের সাথে থাকো, বিপ্লবে যোগ দাও। ইতিহাসের ইতিহাসের নায়ক বনার এই সুযোগ আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু মহেন্দ্র ক্ষণে বাংলাদেশ সেনাবাহিনী এই শেখ হাসিনাকে সরাবার জন্য যথেষ্ট এবং সঠিক ভূমিকা রেখেছে, সেজন্য তাদেরকে অভিনন্দন জানাই। সেনাবাহিনীর ঐতিহ্যবাহী একটি বাহিনী এটি। সেনাবাহিনীর সদস্য, বিশেষ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের ভাষা হওয়া উচিত সৈনিক সুলভ, কিন্তু গত চোদ্দ বছর দেখছি এরা ছাত্রলীগের মতো বক্তৃতা দিয়ে যাচ্ছে জেনারেলরা। What a shame! দুঃখ পেয়েছি, বলেছিও, এটা কি সেনাবাহিনীর ঐতিহ্য? তো যাই হোক, অনেক ক্ষোভ ছিল তাদের উপরে। সব শেষে তারা জনতার ডাকে সাড়া দিয়ে সঠিক ভূমিকা রেখেছে, স্বৈরাচারকে সরিয়েছে। আরও অনেক দুষ্ট লোক এখনো বিভিন্ন বাহিনীতে লুকিয়ে আছে, র্যাবে আছে, বহু মানুষকে গুম করেছে। কিছু সামরিক সদস্য র্যাবে গিয়ে মানুষজনকে গুম করেছে। আশা করব প্রথমে সামরিক বাহিনী তাদেরকে কোর্ট মার্শাল করবে, তারপর দেশের যা কিছু আইনের মাধ্যমে করণীয় সেটিও তারা করবে। দুঃখ লাগে, বারংবার নির্বাচনে ভোট ডাকাতি করেছে, তাদেরকে সমর্থন দিয়েছে সেনাবাহিনী। বুক ফেটে যায় এই সেনাবাহিনীর একজন স্রষ্টা হিসাবে, অন্যতম প্রতিষ্ঠাতা হিসাবে আঠারো নির্বাচনে ছয়বারের সংসদ সদস্য আমি ঘর থেকে বেরোতে পারি নাই, পুলিশ বাহিনী ঘিরে রেখেছে। দুঃখ লাগে, মেজর সিনহা অবসরপ্রাপ্ত, একটা পুলিশের ওসি প্রদীপ কুমার তার গলায় পা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করেছে। কি করেছে সেনাবাহিনী? কোথায় গেল ওরা আবার সদস্যবৃন্দ? তারা একদিন দিয়ে এই পুলিশ বাহিনীর দানবগুলাকে চা খাইয়েছে, লাঞ্চ খাইয়েছে।
আমরা মুখ বন্ধ করে বসেছিলাম। সেনাবাহিনীকে পর্যন্ত তারা এমনভাবে পরিবর্তন করে দিয়েছে। সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়া হয় যুদ্ধে অংশগ্রহণ করার জন্যে। কাদের সাথে যুদ্ধ করবে? শত্রু দেশের সাথে যুদ্ধ করবে। কিন্তু বাংলাদেশ সামরিক বাহিনীর ডক্টরিনে দেখা যায় কোনো সৈন্য দেশ নাই, কোনো শত্রু দেশ নাই, নিজেরা নিজেরা বোধহয় যুদ্ধ করতে চায়। যাদের বিরুদ্ধে যুদ্ধ করব তাদের কাছ থেকে অস্ত্র আনতে চায়, তাদের কাছে গোলাগুলি আনতে চায়। তো কী ধরনের যুদ্ধ আমরা করব? তো সেনাবাহিনীর এই মুহূর্তে আমার যেটি মনে পড়ছে, আমাদের এই সবার দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার নামে যে ক্যান্টনমেন্ট করা হয়েছে অবিলম্বে তা বাতিল করতে হবে। আমি গভীর শ্রদ্ধা জানাই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে, সব শহীদদেরকে। একজনের প্রধান আদর্শ রোল মডেল বাংলাদেশের ভবিষ্যতে আবু সাইদের ছবি এখানে দেওয়া হয়েছে। বাংলা একাত্তর তো আমরা ভুলে গিয়েছিলাম গত কয়েক বছরে। একাত্তরের চেতনায় উদ্দীপ্ত যুবকরা যে এখনো বাংলাদেশে আছে তার প্রমাণ হলো শহীদ আবু সাইদ। তার মৃত্যুর যে দৃশ্য সারা পৃথিবীতে দেখিয়েছে, এটি দেখলে দু চোখ দিয়ে অশ্রু নির্গত হয়। এমন সাহসী সন্তান এখনো আছে বাংলাদেশে। প্রথমে গুলি লেগেছে, সে শুয়ে পড়ে নাই, তারপরেও দাঁড়িয়ে আছে হাত প্রসারিত করে। এই তো বাংলাদেশের রোল মডেল। হাজার বছর যতদিন বাংলাদেশ থাকবে শহীদ আবু সাইদ হিরো হিসাবে বেঁচে থাকবে। অনাগত ভবিষ্যতে সকল শিশু যুবকদেরকে বলবো, বড় হয়ে তোমরা আবু সাইদের মতো হবে। ইসরায়েলি বাহিনী যেভাবে গঠিত হয়েছে, যে যার কাজ করে, রেডিওতে একটা ভাষণ বাজিয়ে দেয়, সবাই মিল কারখানার শ্রমিকরা নিজেদের পোশাকটি জমা রেখে ট্যাঙ্ক এরিয়াতে গিয়ে ইউনিফর্ম পরে ট্যাঙ্কে বসে যায়। তারা পিপলস আর্মি। আমরা চাই বাংলাদেশ এই যে যুবক তরুণ, তাদেরকে আমরা সামরিক ট্রেনিং দেব, এদেরকে দিয়ে আমরা জনগণের বাহিনী বানাবো আবার, যাতে করে কোনো দেশ যদি রক্তচক্ষু দেখাতে চায় বাংলাদেশকে, এরাই হবে আগামী দিনের সৈনিক। আমরা যোদ্ধার জাতি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এখানে বসে আছে যোদ্ধারা। আজকে দ্বিতীয়বার যারা দেশকে স্বাধীন করলো তাদেরকে আন্তরিক অভিনন্দন আবারও জানাচ্ছি। এদের সাহসের তুলনা নাই।